আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিয়ার ফ্যাশন হাউস থেকে উইন্টার স্পেশাল কিছু হুডি এবং হচ্ছে লং কার্টিগান সোয়েটার ওভারকোট দেখাবো। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, এক করে ডিজাইন দেখাবো, প্রাইসটা বলে দিব। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার সে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা ভিউয়ার্স, এগুলো একদম নতুন নতুন ডিজাইন থাকবে। শুরুতে আমরা হুডিটা দেখাই, এটা একদম চায়না কোয়ালিটির ভিতরে পাবেন।
জি
এটা হচ্ছে এটার ক্যাপটা দেখেন, ক্যাপটা কিন্তু খুব সুন্দর এবং হচ্ছে এখানে ফিতা আছে, যে কোনো সাইজে অ্যাটাচ করে নিতে পারবেন। এটা হাতাটা এমবোস করা, এখানে দুটো পকেট পাবেন, পিকাচু ডিজাইন কান্দে আছে, ঠিক আছে।
জি
প্রাইস থাকবে 550 টাকা।
জি, 550 টাকা।
এগুলো কিন্তু Fixed price, retail প্রাইস।
colour আছে।
কালারগুলো দেখায়, হোলসেল নিলে দামটা কিছুটা কমবে, ঠিক আছে।
জি, এই একটা কালার।
এটা একটা কালার, প্রাইস থাকবে 550।
জি জি, 550।
আচ্ছা কালারগুলো দেখাচ্ছি, এটা একটা কালার, এটাও থাকবে 550 টাকা ভিউয়ার্স।
তারপরে এই একটা কালার, ইয়েলো কালার। হ্যাঁ, তারপরে এই একটা কালার আপু।
এটা দেখেন, এগুলো সব হোয়াইটের সাথে কন্ট্রাস্ট, 550।
হ্যাঁ, 550। তারপরে এটা এক কালার, 550।
এটাও সেম প্রাইস 550 টাকা। এটা একটা কালার থাকবে 550।
তারপরে এই একটা কালার, হ্যাঁ, 550,
ভিউয়ার্স এখন দেখাবো লং কার্টিগান। দেখেন এটা কিন্তু এখানে সম্পূর্ণ ওপেন বাটন দেওয়া আছে। এটা হচ্ছে হাতার পোর্শনটা, কত?
550 টাকা। হ্যাঁ হ্যাঁ, এই একটা কালার,
550 টাকা। কালারগুলো দেখাচ্ছি ভিউয়ার্স, কালার আছে, এটার ভিতরেও কালার আছে, এটা একটা কালার। এগুলো লং কার্টিগান 550।
এটা তিনটা কালার আপু। হ্যাঁ,
এগুলো retail price, fixed price, wholesale নিলে দামটা কিছুটা কমবে, ঠিক আছে।
এটা হচ্ছে, হ্যাঁ, 550।
এটা একটা কালার থাকবে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
তারপরে এই একটা ডিজাইন,
এটার ভিতর এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটাও 550 টাকা।
550 টাকা,
এগুলোর বডি 38 থেকে 44 পর্যন্ত, 550।
44 পর্যন্ত, 550 টাকা।
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, ব্ল্যাকটা, 550 টাকা।
তারপরে লাস্ট হচ্ছে এটা 550। জি
খুব সুন্দর একটা লং ওভারকোট দেখাবো, এটার ভিতর প্রায় 9টার মতো কালার পাবেন আপনারা।
জি,
এটা কিন্তু বেশ ভারী একটা কাপড়ের ভিতরে থাকবে। এটা হচ্ছে হাতাটা, এখানে বাটনগুলো ওপেন করতে পারবেন, টু সাইড পকেট। প্রাইস থাকবে
প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা।
800 টাকা।
জি, কালার হচ্ছে এই একটা কালার।
ওকে, কালারগুলো দেখাচ্ছি। এগুলো কিন্তু রিটেল প্রাইস 800 করে, হোলসেল নিলে দামটা আরো কমে যাবে। দেখেন এটা হচ্ছে মেরুন কালার, 800 টাকা, একদম লুটপাট অফার।
তারপরে এই একটা কালার।
এগুলোর বডি 36 থেকে 46 পর্যন্ত, তাই না?
জি, এই একটা কালার।
এটার ভিতর এটা একটা কালার, এটা খুব সুন্দর একটা কপার গোল্ড কালার, প্রাইস থাকবে সেম 800 টাকা করে।
হুম, জি, 800 টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
মাত্র 800 টাকা আপু।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে।
জি, এটা পকেট সিস্টেম আছে কিন্তু আপু।
এটাও থাকবে 800 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটাও পকেট প্যাটার্নে পাচ্ছেন।
জি, এই একটা 800 টাকা।
এটার ভিতর এটা একটা কালার দেখেন, এটা সুন্দর একটা কালার কিন্তু, 800 টাকা।
হ্যাঁ, 800 টাকা।
এটার ভিতর এটা হচ্ছে চকলেট কালার, এটাও থাকবে সেম প্রাইস 800 টাকা।
এই একটা মাত্র 800 টাকা আপু। এই হচ্ছে লাস্ট কালার,
এটার ভিতর এটা হচ্ছে লাস্ট কালার, সেম প্রাইস 800 টাকা।
800 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টিয়ার ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।